মানুষের কান দেওয়ার যে বীরত্বপূর্ণ গাছগুলো তৈরি হয়েছে সেগুলো আমাদের কিছু দায় এবং দায়িত্ব দিয়েছে শহীদদের স্মরণ হয়ে আনুষ্ঠিকতা নিয়ে আসুন বরঞ্চ সেই দায় এবং দায়িত্বের কথা শরীর আবু সাহেব ওয়াসি মুক্ত রোমাশন কোষের সামনেকে তাদের প্রাণ দিয়ে এবং মনে এইখানে এসেছেন তারা এখানে আল্লাহর সাথে সাথে আমাদের উপর রহম করেছেন একটা বিশাল দায়িত্ব সেই দায়িত্ব কেবল একটি সত্তার সেই দায়িত্ব কেবল একটি কবি শুনেন নয়

বাংলাদেশে তো একসঙ্গে একজন ব্যবস্থা তৈরি হয়েছিল তার বিরুদ্ধেও তো মানুষ করবার চেষ্টা করছে গণতন্ত্রের সংগ্রাম কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর সংগ্রাম নয় গণতন্ত্রের সংগ্রাম কেবলমাত্র গোষ্ঠীর সংগ্রাম নয় যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝতে পারবো যতক্ষণ না পর্যন্ত এই স্বীকৃতি আমরা দিতে পারব যে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের সংগ্রাম বাংলাদেশের মানুষের সংগ্রাম জনগণের সংগ্রাম ততক্ষণ পর্যন্ত আমরা সীমাবদ্ধ চিন্তা দিয়ে সংকীর্ণতা দিয়ে সামান্য অর্জনের লোভে বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাস থাকা আমাদের আমাকে সঙ্গে দাঁড়ানোর বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষা সদকতা গোটা দরকার

ক্ষমতাসীনদের দাবিপত রাজনীতি ইতিহাস হচ্ছে এই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে এটাই বিবেচনা করেছেন প্রতিবার নির্বাচনে আমরা মানে হচ্ছে আমাদের এই ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে সে কারণে আজকে যখন বাংলাদেশের মানুষ এক ঐতিহাসিক সুযোগ পেয়েছে সেই সুযোগকে আমি কিসের জন্য ব্যবহার করবো ভালো করে তোলা তিনটা চারটা পাঁচটা ছয়টা বিষয় নয় সামগ্রিক ভাবে বুঝতে আপনি আপনি আমি সকলে মিলে রাজনৈতিক দলগুলো মিলে জনগণ মিলে জনগণের সম্মতি মিলে আমরা কি এমন কাঠামো তৈরি করতে পারছি সেই প্রতিশ্রুতিকে দিতে পারছি আগামীকালে সেই কাঠামো তৈরি হবে আমি বলছি না কোন কমিশন কোন সরকার এটা অপসাদ আকাশ থেকে পেরে এনে গাছ থেকে পেরে এনে আপনার জন্য তৈরি

সেই জবাবদিহিতা কার জবাবদিহিত আমরা চাই যাকে মেনে আমার দেওয়া হয়েছে তার নাম নির্বাহী বিভাগ নির্বাহী বিভাগের

কিন্তু কাঠামোগত হবে যতক্ষণ না পর্যন্ত আপনি এই ব্যবস্থাকে নিশ্চিত করছেন যে আমরা ব্যক্তিকে এই ক্ষমতা দেব না তার নাম কি তার পরিচয় কি তার বাড়িটা সেটা বিষয় নয় কোন ব্যক্তিকে আমি হিসেবে দেব তিনি নেতৃত্ব দেবেন জনগণের সম্মতি নেবেন কিন্তু

আমরা ক্ষমতার ভারসাম্য ক্ষমতা হয় এগুলো কথার কথা নয় এগুলো আমি আপনি বলতে পারি যে বলছি অনেকদিন ধরে বলা হয়েছে বাংলাদেশের রাজনীতিবিদরা দীর্ঘদিন আপনার শুনে হয়েছে দেশের প্রাতিষ্ঠানিক

জবাবধিকার ব্যবস্থা আপনি রাষ্ট্রের কাছে আমি চাইব কিন্তু যে আচরণ আসলে শেষ পর্যন্ত আমি একসার চেষ্টা করি আমরা নামে অর্জন শেখ হাসিনার মতো ব্যক্তি তৈরি করে

সৌভাগ্য হচ্ছে আমি আমার জীবনের সর্বোচ্চ সৌভাগ্য বিবেচনা করি আমি আমাদের দেশের রাজনীতিবিদদের প্রতিদিন দেখা হচ্ছে কথা হচ্ছে তাদের কথা শুনতে পাচ্ছি

বিবেচনা যদি একমত এক বছর আগে আমার দলের তুলবো না আমার দলের ব্যানার আমি নেব না আমার দলের পতাকা আমি নেব না আমি বাংলাদেশের পতাকা নিয়ে শাসনের বিরুদ্ধে লড়াই করবো এই ঘটনা করেছিলাম ওই সিদ্ধান্ত নিয়েছিলাম একটা অপসাদ ঘটে নাই দেখুন আন্দোলনের দল তাদের ব্যানার নিয়ে নামেননি তাদের দলের নিয়ে নামে নাই দলের পতাকা নিয়ে নামেন কারণটা কি কারণ আমরা ওই জায়গায় একমত হয়েছি ওইটাই মৌলিক ছিল

আপনাদের সংগঠনের কর্মীরা মোকাবিলা করতে না সেটা আপনি কিভাবে বন্ধ কেমন হচ্ছে আমি ক্ষমতায় গেলাম অমুকের ক্ষমতায় গেল তাতে হবে না আসেন সেই ব্যবস্থা আসুন আমরা সকলে

এ পর্যন্ত যে সমস্ত রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে বাংলাদেশ গত বছর চলছে সেগুলো হচ্ছে উনিশশো নব্বই আমি যখন একটা বড় কাণ্ড অনেকে যে কিছুই পায় না আমি অনেক বড় কাণ্ড ঘটে গেছে

because that Christmas speech party that was held in Jaipur party for normally shared privilege that is that necessary is sufficient sufficient in the context